গাজা যুদ্ধে অর্থনৈতিক বিপর্যয়ের ব্যাপারে সৌদি আরবের সতর্কতা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ বৈঠক। রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ বৈঠকে চলমান ইসরাইল-হামাস দ্বন্দ্ব এবং বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব সম্পর্কে সৌদি আরব তাদের উদ্বেগ তুলে ধরে। সৌদি অর্থমন্ত্রী মোহাম্মদ আল জাদান ভূ রাজনৈতিক ঝুঁকিগুলোকে বিশ্ব অর্থনীতির জন্য প্রধান হুমকি হিসেবে চিহ্নিত করেন। এছাড়া তার আলোচনায় অঞ্চলভিত্তিক সার্বিক অবস্থার স্থিতিশীলতার উপর জোর দেন। তিনি আরও উল্লেখ করেন, সংঘাত বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থাকে বেশ প্রভাবিত করতে পারে। তিনি এরূপ অস্থিতিশীল অবস্থায় বিশ্ব নেতাদেরকে পরিস্থিতি সমাধানে এগিয়ে আসার আহ্বান জানান। গাজা যুদ্ধে মৃতের সংখ্যা নিয়েও আলোচনা করা হয় উক্ত ফোরামে। সরকারি পরিসংখ্যান হিসেবে প্রাথমিকভাবে বেসামরিক নাগরিকদের হতাহতের সংখ্যা ১১৭০ ছাড়িয়ে গেছে। সংঘাতের ফলস্বরূপ অঞ্চলভিত্তিক উত্তেজনা বাড়ার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা ও সমৃদ্ধির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সৌদি। এমত অবস্থায় সৌদির পরিকল্পনামন্ত্রী ফয়সাল আল ইব্রাহিম নিরাপত্তা ও সমৃদ্ধির মধ্যে অনিশ্চিত ভারসাম্য তুলে ধরেন। তিনি ভুল ধারণা বা ভুল যোগাযোগের কারণে সৃষ্ট সমস্যার বিরুদ্ধে সতর্কতা প্রদান করেন। এই অঞ্চল এবং সামগ্রিকভাবে বিশ্ব অর্থনীতির মুখোমুখি জটিল চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার ব্যাপারে আলোচনা করেন এবং কূটনীতি ও সহযোগিতার প্রয়োজনীয়তার উপর জোর দেন। মূলত বৈঠকটি মধ্যপ্রাচ্য এবং এর বাইরের স্থিতিশীলতা বৃদ্ধি এবং দ্বন্দ্বের ফলে সৃষ্ট অর্থনৈতিক সমাধান করতে কূটনৈতিক সমাধান খোঁজার উপর অত্যাধিক জোর দেয়।